Calcutta University B A History General six semester D S E B one পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, শিল্প পুঁজিবাদ বা ইন্ডাস্ট্রিয়াল ক্যাপিটালিজম। দশ বা পাঁচ নম্বরের জন্য এই প্রশ্নটি পরীক্ষায় আসতে পারে। দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী উত্তরটি তোমাদের সামনে আলোচনা করছি। দেখো, পুঁজিবাদ বলতে ব্যক্তি মালিকানায় নিয়ন্ত্রণাধীন এমন এক অর্থনৈতিক ব্যবস্থাকে বোঝায় যেখানে অর্থনীতির ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের প্রাধান্য পায়। অর্থাৎ যোগান উৎপাদন পদ্ধতি কোনো ব্যক্তি তার ব্যক্তিগত মুনাফা সর্বোচ্চকরণের লক্ষ্যে নিয়ন্ত্রণ করে এবং তার উৎপাদন ব্যবহৃত সকল উপকরণগুলো ব্যক্তি মালিকানাধীন থাকে যা ব্যক্তি কর্তৃক নিয়ন্ত্রিত হয়। অপরদিকে শিল্প পুঁজিবাদ বলতে শিল্প বিপ্লবের ফলে শিল্প নির্ভর যে পুঁজিবাদী ব্যবস্থা গড়ে ওঠে তাই হলো শিল্প পুঁজিবাদ। মূলত শিল্প পুঁজিবাদ শিল্প কারখানা স্থাপনের ফলে উদ্ভূত হয়েছে। প্যারা করে দেখো, পুঁজিবাদ এক প্রকার অর্থ ব্যবস্থা। এই অর্থ ব্যবস্থার প্রসার ঘটে শিল্প বিপ্লবের ফলে। সপ্তম শতাব্দী থেকে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার প্রসার ঘটতে থাকে এবং অষ্টাদশ শতাব্দীতে শিল্প বিপ্লবের পরে পুঁজিবাদ নতুন মাত্রা যোগ হয় ও উদ্ভব ঘটে শিল্প পুঁজিবাদের। কার্ল মার্কসের ক্যাপিটাল গ্রন্থে প্রথম খণ্ড অনুসারে শিল্প পুঁজিবাদের স্বরূপ সম্পর্কে বলা যায়, বহু কারিগর শয়ে শয়ে হাজারে হাজারে মিলিত হয়ে ঘোরাতে থাকে কলের চাকা। বহু দক্ষ শিল্পী একই স্থানে জড়ো হয়ে বৃত্তি বিষয়ক উন্নত ব্যবস্থা চালু করে। সৃষ্টি হয় শ্রম বিভাগ। অ্যাডাম স্মিথ যাকে বলেন শিল্পের বিশেষ বিশেষয়িত দক্ষতা। নতুন ব্যবস্থায় শ্রমের উৎপাদন ক্ষমতা অনেক বেড়ে যায়। যন্ত্র উৎপাদন ব্যবস্থার প্রধান হাতিয়ারে পরিণত হওয়ার ফলে উৎপাদন পদ্ধতিতে আমূল পরিবর্তন আসে, উৎপাদন বাড়ানো সম্ভব হয়। প্যারা করে উৎপাদনের অন্যান্য ক্ষেত্রে অর্থাৎ যাতায়াত, যোগাযোগ প্রভৃতি ক্ষেত্রে আমূল পরিবর্তন আসে। ক্রমে যন্ত্র নতুন যন্ত্রের উদ্ভাবনায় সাহায্য করে। প্রযুক্তিগত বিদ্যা, প্রাকৃতিক বিজ্ঞানের নতুন নতুন পদ্ধতি যুক্ত হয়ে উৎপাদন ব্যবস্থা নতুন শক্তি ও গতি পায়। শিল্প সংস্থায় যন্ত্রের ভিত পাকা হওয়ার সঙ্গে সঙ্গে অর্থনীতির শাখা প্রশাখা বেড়ে যায়। পুঁজির সাথে শ্রমের সম্পর্কে আমূল পরিবর্তন আসে। শ্রমিকের উৎপাদন ক্ষমতা বেড়ে যায়, উৎপাদন ব্যয় হ্রাস পায়, শ্রমিকের শ্রমের চাহিদার হার কমে যায়, মজুরির হার ন্যূনতম বা তার নিচে নেমে আসে, কাজের সময় বেড়ে যায়, যন্ত্রের গতির সঙ্গে তাল রাখতে বাধ্য হয় শ্রমিক। পুঁজির চাপে যন্ত্র এসে শ্রমের বলিদান সম্পন্ন করে। শিল্প পুঁজিবাদের এইসব বৈশিষ্ট্য শিল্প বিপ্লবের পরে আধুনিক যন্ত্র শিল্পের যুগেই প্রতিষ্ঠিত হয়। শিল্প বিপ্লবী পুঁজিবাদকে রক্ষণশীল থেকে বিপ্লবী করে তোলে। এর বিকাশের পথে যে আবরণ ছিল তা ছিঁড়ে ফেলে। উৎপাদন পদ্ধতিকে সচেতন ও যথেষ্ট সম্ভব পরিকল্পিত করে তুলেছে এবং সবচেয়ে বড় কথা, যন্ত্র ও পুঁজির মালিক পুঁজিপতিদের বিরুদ্ধে শ্রমিকদের শ্রেণী চেতনায় ও বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ করেছে। সর্বহারা তথা শ্রমিক শ্রেণী, যারা কিছুকাল আগেও ছিল সংস্কারাচ্ছন্ন, অসঙ্গত, অসংগঠিত। প্যারা করে শেষ প্যারা, আধুনিক শিল্প ও যন্ত্রের যুগে অর্থনৈতিক দিক থেকে তাদের শক্তি খর্বতর হলেও রাজনৈতিক দিক থেকে তাদের শক্তি ও ক্ষমতার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তারা সংঘবদ্ধ হয় এবং সমাজ ব্যবস্থাকে বদলাতে সচেষ্ট হয়। তারা বুঝতে পারে যে শৃঙ্খলা ছাড়া তাদের হারানোর কিছু নেই, কিন্তু তারা জয় করতে পারে সমগ্র দুনিয়া। শিল্প বিপ্লবের ফলে সামন্তবাদী সমাজের ধ্বংস হয় এবং শিল্প পুঁজিবাদের উদ্ভব হয়। পরিশেষে বলা যায়, শিল্পায়নের ফলে যে পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার উদ্ভব হয়েছে তা হলো শিল্প পুঁজিবাদ। মূলত শিল্প বিপ্লবের ফলে পুঁজিবাদী অর্থব্যবস্থার উদ্ভব হয়েছে। তো এই ছিল শিল্প পুঁজিবাদের উপরে সংক্ষিপ্ত অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে উত্তরের লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া তোমরা ইউটিউবে গিয়ে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো বাংলায় লিখে ইউটিউবে সার্চ করলে আমার দেওয়া কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। যদি না পাও তাহলে আমার WhatsApp number eight three two seven five four zero six double five নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আমি উত্তরের লিঙ্ক তোমাদেরকে পাঠিয়ে দেবো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।